হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় মরিয়ম শাড়ি ঘর থেকে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দেখেন অর্গানজা মসলিন শাড়িগুলো, অর্গানজা মসলিনের বুটিক শাড়িগুলো কিন্তু আমাদের নতুন ডিজাইন চলে আসছে। দেখেন প্রচুর পরিমাণ কালার চলে আসছে। তো এই শাড়িগুলো কিন্তু আপনারা একটা অফার প্রাইসে পাবেন, এই শাড়িগুলো আপনারা একটা অফার প্রাইসে পাবেন। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র প্রাইস পড়বে 1800 টাকা। 1800 টাকায় একটা অর্গানজা মসলিন শাড়ি আপনারা পেয়ে যাবেন। তো প্রত্যেকটা শাড়ির কালারগুলো দেখাবো। দেখো তো, দেখেন এই একটা কালার পড়বে, কালারগুলো দেখেন, ও নিচে থেকে দেখবো, দেখো দেখেন প্রথম যেটা দেখাবো বেবি পিঙ্ক কালার। দেখেন baby pink colour, baby pink colour, দেখেন ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস পড়বে মাত্র 1800 টাকা, প্রাইস মাত্র 1800 টাকা। তো এখানে কিন্তু প্রচুর কালার আছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু ফলস করা, এই যে প্রত্যেকটা শাড়ি কিন্তু পারে ফলস করা থাকবে এবং ব্লাউজ পিস সহ নতুন ডিজাইন, নতুন ডিজাইন, প্রাইস পড়বে মাত্র 1800 টাকা। তো প্রত্যেকটা কালার ভাঁজের উপর দেখাবো। দেখেন এই যে ব্লাউজ পিস হবে এটা, এই যে ব্লাউজ পিসটা হবে এটা। দেখেন কালারগুলো ভাঁজের উপর দেখেন, দেখেন এই একটা কালার হবে মেরুন কালার, এটা হলো মেরুন কালার। দেখেন মেরুন কালার, প্রাইস পড়বে মাত্র 1800 টাকা। দেখেন এই একটা কালার পেস্ট কালার, প্রাইস পড়বে মাত্র 1800 টাকা, প্রত্যেকটা ব্লাউজ পিস সহ। তারপর দেখেন একটা মিষ্টি কালার, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে 1800 টাকা। দেখেন হোয়াইট কালার, প্রাইস পড়বে 1800 টাকা। দেখেন ফিরোজা কালার, প্রাইস পড়বে মাত্র 1800 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 1800 টাকা, প্রত্যেকটা শাড়ির প্রাইস 1800 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 1800 টাকা। দেখেন এই একটা colour sea green colour, price পড়বে 1800 টাকা, ব্লাউজ পিস সহ। তারপর দেখেন এই একটা কালার কপার গোল্ডেন, প্রাইস 1800 টাকা। দেখেন পিচ কালার, দেখেন পিচ কালার, দেখেন কত গর্জিয়াস শাড়ি, প্রাইস পড়বে 1800 টাকা, প্রত্যেকটা ফলস করা, পারে ফলস করা আছে। দেখেন এই একটা শাড়ি হালকা ল্যাভেন্ডার কালার, হালকা ল্যাভেন্ডার কালার, প্রাইস পড়বে মাত্র 1800 টাকা। তারপর দেখেন এই একটা কালার, দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 1800 টাকা। দেখেন ফুল বডিটা এটা, প্রাইস পড়বে 1800 টাকা। দেখেন ash colour, ash colour, price পড়বে 1800 টাকা। দেখেন কত গর্জিয়াস শাড়ি, প্রাইস 1800 টাকা। তারপর দেখেন এই যে অলিভ গ্রিন কালার, জলপাই কালার, দেখেন জলপাই কালার, প্রাইস পড়বে মাত্র 1800 টাকা। তারপর দেখেন পেঁয়াজ কালার, দেখেন পেঁয়াজ কালার, একটা কালার, প্রাইস পড়বে মাত্র 1800 টাকা। যারা আমাদের শপে আসতে পারবে না তাদের জন্য অনলাইন সার্ভিস চালু আছে। আর আগামীকাল কিন্তু মঙ্গলবার আমাদের শপটা বন্ধ থাকবে, আমাদের অনলাইন সার্ভিসটা চালু থাকবে। যারা আমাদের শপে আসবেন তারা কিন্তু বুধবার দিন আসবেন, আর যারা আগামীকাল শাড়িগুলো নিতে চান তারা অনলাইনে অর্ডার করবেন, আমাদের অনলাইন সার্ভিসটা চালু থাকবে, আর আমাদের অফলাইনটা কিন্তু বন্ধ থাকবে। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।